আর প্রিয় ভাই আমার, আপনি যদি হকের পথে থাকতে চান, হকের কাফেলায় সঠিকভাবে, সঠিক আনুগত্যের সাথে, সঠিক মহব্বতের সাথে হককে নিয়ে সর্বোচ্চ বিজয় প্রতিষ্ঠিত করার যে দৃঢ় শপথ আপনি নিয়েছিলেন, যে বায়াত আপনি গ্রহণ করেছিলেন, যে মন মানসিকতা, কর্মের অগ্রগতির, কর্মের গতি ইত্যাদি ইত্যাদি আপনার ছিল, এসব কিছুর উপর যদি নিজেকে বহাল রাখতে চান, আপনাকে অবশ্যই মুনাফিকদের থেকে সতর্ক থাকতে হবে। কেননা সহিহ বুখারীর 34 নং হাদিসে মুনাফিকদের চারটা চরিত্রের কথা বলা আছে। এর মধ্যে একটা হচ্ছে মিথ্যা কথা বলা। তারা মিথ্যা কথা বলে অনেক রকম ফাঁদ ফাঁদতে পারে, এবং আপনি যদি সেই ফাঁদ একবার পড়ে যান, আপনি হয় হক থেকে বিচ্যুত হবেন, নয়তো সেই মহব্বতটা হারিয়ে ফেলবেন যে মহব্বতটা দিয়ে হকের জন্য আপনি কাজ করতে চাইতেন। আপনাকে অবশ্যই অবশ্যই মুনাফিকদের সেই ফাঁদগুলো থেকে সতর্ক থাকতেই হবে। তারা অনেক রকম ফাঁদ ফাঁদে, আপনি তাদের ফাঁদের কোনো মানে একটার পর একটা মিথ্যা কথা বলতে পারে, একটা সত্যের সাথে 50টা মিথ্যা কথা মিশাবে। যদি আপনি 50টা না গেলেন, একটা সত্যের সাথে কম করলেও 1000 মিথ্যা কথা মিশাবে, মিশিয়ে আপনার সামনে পেশ করবে। আপনি 1000-এর ভিতর থেকে 999টা বাদ দিয়ে একটা সত্য বের করা খুব কষ্ট হয়ে যাবে, তাই তো? এই জন্য ওদের ফাঁদ থেকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে তারা ভয়ঙ্কর একটা ফাঁদ ফাঁদে বিশ্বাসীদের অন্তরে আঘাত হানার জন্য। সেটা হচ্ছে যে হাদিসে তো গাজওয়াতুল হিন্দের একজন সেনাপতির কথা বলা ছিল, সাহাবে কিরান বা শামীম বারা নামে। তো সে তো এখন পথভ্রষ্ট হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো ওরাই বলে সে পথভ্রষ্ট হয়ে গেছে, আবার ওরাই ওর লেজে ধরে চলাচল করে। এদের থেকে মূর্খ দুনিয়াতে আর মানে কারা হতে পারে আমার আসলে জানা নাই। তো তারা বলে যে সে তো এখন পথভ্রষ্ট হয়ে গেছে, তাহলে আমির কী করে সত্য, এরকমভাবে বিভিন্ন বিষয় ওরা বলে। দেখুন, আহলুস সুন্নাহ ওয়াল জামাহ, আমাদের সালাফরা কোনো কিছু গ্রহণ করতেন, কোনো কিছু সাব্যস্ত করতেন, যে বিষয়টা দিয়ে আগে দেখতেন সেটা যে নসটা আছে সেটা কি সহি নাকি জয়ীফ। যদি সেটা সহি হতো তখন তারা সেই নসটার উপর আমল করতেন, দেখতে যে এটা কি অন্য কোনোটার সাথে সাজ আছে কিনা, এটা অন্য কোনোটার সাথে বিরোধী আছে কিনা, অন্য কোনো শক্তিশালী দলীয় সাথে এটার বিরোধী আছে না, ইত্যাদি চতুর্দিক থেকে দেখার পরেই তারা যখন দেখতো এটা হ্যাঁ এটা আমলযোগ্য, তখন সেটা আমল করতো। আর পরবর্তী যখন হাসান বের হয়, মানে তখন তিনটে হয়, সহি, হাসান, জয়ীফ, তখন তারা সহির উপর আমল করতো। হাসান যখন আসতো তখন হাসানটা ভালোভাবে তাহকিক করার পর যদি সহির সমর্থনে লাগানো যায় ইত্যাদি ইত্যাদি অনেক গবেষণা করার পরে বিচক্ষণ মুহাদ্দিসগণ তখন হাসানটার উপর আমল করার ফয়সালা হইতো। আর জয়ীফ শুধু তারা কোনো ফাজাইলে আমল বর্ণনা করার ক্ষেত্রে মানে জয়ীফ রাখতোই না, শুধু আছে এতটুকুই, এতটুকু শুধু তারা মানতো যে সহি হাদিস, এর বাইরে মানতো না। তো ওরা যে যুক্তি দেয় সাহাবে ইকরাম বিষয়ে, তারা কি এই বিষয়ে একটা সহি হাদিস দেখাতে পারবে? পারবে না। আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদের বিষয়ে আমাদের কাছে সহি, হাসান, জয়ীফ সব রকম হাদিস আছে আলহামদুলিল্লাহ। তো ইমাম মাহমুদ হচ্ছে আমির।
কিন্তু সেনাপতি গাজওয়াতুল হিন্দের 200 জন সেনাপতি হবে। তো মানলাম ওই শামীমের কথা থাকতেই পারে হাদিসে, হাদিসটাকে সহি যদি বলে যে হাদিসটা সহি প্রমাণ দলিল দেন, আর যদি বলে যে হাদিসটা সহি না, যেটা সহি না সেটার উপর সাব্যস্ত করে তুমি একজন সহি হাদিস যে আমির সম্পর্কে আছে তার পিছনে কি করে লাগতে আসো? তোমার কাছে সহি থাকলে না বলতা যে এই জিনিসটা আসবে, সাব্যস্ত করতা, হলো না কেন? সহি তো নাই, তাহলে তুমি কি করে সাব্যস্ত করতে পারো? এটা তো এর চরম লেভেলের বাড়াবাড়ি। আমি আগে আলোচনা করেছি যে যারা বাড়াবাড়ি করেছে করতেছে তারাই পর থেকে বিচ্যুত হচ্ছে। দেখুন, আমরা শেষ জামান আলোচনা করতে গিয়ে একটা বিষয় প্রায়ই বলি যে শেষ জামানের হাদিসগুলো যেগুলো জয়ীফ অথবা সনদবিহীনভাবে বর্ণনা এসেছে শুধু কিতাবে পাওয়া যায়, সেই কিতাবগুলো সেই হাদিসগুলোর গ্রহণের মূলনীতি হচ্ছে, আমি আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমুল্লাহ ওনার ইয়াহইয়া সুনানু বিষয়টা পড়েছিলাম, সেখানে উনি সুন্দরভাবে লিখেছিলেন। আমি যদি বলি এইভাবে যে একটা হাদিস এসেছে, সেই হাদিসটা জয়ীফ অথবা সনদবিহীন, শুধু কিতাবে উল্লেখ এসেছে, তো আমি এই হাদিসের পর আমলটা যাতে ছুটে না যায় সেজন্য আমি আমলটা করব। এটাতে এতটা জোর দিব না যে এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, আমার কাছে এটা নসসটা পৌঁছেছে, আমি অমুক কিতাব পেয়েছি, দোষ কিন্তু আমার না। আমি একজন রাবি জাল হাদিস বর্ণনা করছে, মানে একজন মুহাদ্দিস যিনি ভালো মানে মুহাদ্দিস, উনি একটা হাদিস বর্ণনা করছে ওনার কিতাবে জাল হাদিস, কিন্তু উনি বলছে হাদ্দাসানা, আমি শুনেছি অমুকের কাছ থেকে, মানে দোষ আমার না দোষ তার। সে বলছে হাদ্দাসানা, আমি শুনছি অমুকের কাছ থেকে, মানে দোষ আমার না দোষ তার। এইভাবে গিয়েছে, মানে কেউ কারোর উপর দোষ রাখা নাই। তো আমি অমুক কিতাবে পেয়েছি, বাস আমল করছি, এটা যেন আমল করছি, আমি কিন্তু এটা জানি না। তো যখন আপনার কাছে আসবে তখন আপনি এই আমলটা যেহেতু জরুরত ছুটে না যায় সেই জন্য আমল করবেন। যদি পরবর্তীতে দেখেন যে আমলটা সত্যি সহি প্রমাণিত হয়েছে, আলহামদুলিল্লাহ আমলটা জারি রাখবেন, আপনি সহির উপর আছেন, তখন এটা সাব্যস্ত করবেন। আর যদি দেখেন যে না আমলটা সহি প্রমাণিত হলো না, তখন অতীন আমল করেছে মানে আমলটা জারি রয়েছে, এখন সহি না মানে আমলটা ছেড়ে দেন, এটা করার দরকার নাই। তো আমরা শেষ জামানার ক্ষেত্রে এটাই বলে থাকতাম যে যদি এটা বাস্তবতার সাথে মিলে যায় তাহলে আলহামদুলিল্লাহ সহি, আপনি আমল করবেন, অবশ্যই অবশ্যই করতে হবে। আর যদি না মিলে হয় এটা জয়ীফ, আর জয়ীফ না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন শেষ জামানার ক্ষেত্রে কোনো জয়ীফ এটা সম্ভব না, এটা জাল, এটা মিশে এসেছে বা কোনোভাবে চলে এসেছে। কত বড় বড় কিতাব জাল হাদিস চলে আসে, মিসকার হয়, শব্দ জাল হয়ে যায়, হতে পারে না, এটাও হতে পারে। তো ইমাম মাহমুদের বিষয়ে আলহামদুলিল্লাহ এক সহি হাদিস মজুদ আছে। আমি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সহি হাদিসের সিরিজটা আলোচনা করবো ইনশাল্লাহ পর্ব আকারে। তো ইমাম মাহমুদের বিষয়ে সহি হাদিস মজুদ আছে, হাসান আছে, জয়ীফও আছে, সনদবিহীনও আছে, কিতাবে উল্লেখ এই আছে। আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদ হকের উপর প্রতিষ্ঠিত, প্রতিটা বৈশিষ্ট্য তার মিলা যায়, তার মানহাজ কর্মপদ্ধতি আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত কেউ আমাদের সামনে দাঁড়িয়ে এটা বলতে পারে না যে তার এই কাজটা ভুল হয়েছে।
তার বই লেখা এই লেখা ভুল হয়েছে, মানে কোনো দিক দিয়ে কেউ তার আকীদা, মানহাজ, কর্মপদ্ধতি ইত্যাদি নিয়ে প্রশ্ন তুলতে পারে নাই। কতগুলো আছে ছিদ্র অনুসন্ধানকারী, এগুলা মূর্খ, ডাহা মূর্খ, এগুলা বুঝে না, যেটার সম্বন্ধে তার জ্ঞান নাই শুধু এগুলো নিয়ে আলোচনা করে, অথচ তার জ্ঞানই নাই বিষয়। যেমনটা জাদ ইবনে দিরহাম আর ও ছাত্র জাহামিরে সফান করছিল না, যে বিষয়ে জ্ঞান নাই ওই বিষয়ে কাটাকাটি করতে যায়, উমার মাঝে এত বড় ফাটল ধরছিল। যাই হোক, এখন যারা আছে এরা তো ওদের থেকে বেশি মূর্খ। তো যে বিষয়ে ওদের জ্ঞান নাই ওরা শুধু এই বিষয়ে এ করে, কিন্তু এগুলো আসলে কোনো ভিত্তি নাই। কিন্তু যেগুলো ভিত্তি আছে এগুলো পর আর ভুল ধরতে পারে নাই। বাপের বেটা হলে একটা ভুল ধরে দেখাতো, তাহলে দেখবো না ওদের কেমন হ্যাডম আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদ হাদিস যেভাবে তার বিষয়ে এসেছিল তিনি সেরকমভাবে সেইভাবে প্রতিষ্ঠিত। তার সহি হাদিস আলহামদুলিল্লাহ তার সাথে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলে, জয়ীফ হাসান কর্মপদ্ধতি এগুলা জয়ীফ হাসান হাদিসের সাথে মিলে আলহামদুলিল্লাহ তারটা অবশ্যই আমলযোগ্য, আর এখন আমল করতেই হবে, সহি প্রমাণিত হয়। আর বাকি যেটা এসেছে সেটা বাস্তবের সাথে মিলে নাই মূলনীতি অনুযায়ী। এটা আমাদের আজকের কথা না, অনেক আগে থেকে বলে আসছি। মূলনীতি অনুযায়ী সেটা অবশ্যই টাটকা জাল বানোয়াট হয়তো মিশে চলে আসছে ইত্যাদি ইত্যাদি। হতেই পারে মানুষের ভুল হতে পারে না, আগেই তো বললাম কত বড় বড় কিতাবে কত জাল হাদিস চলে এসেছে। তো অবশ্যই সেটা জাল, আর সেটার উপর দিয়ে একটা বিষয় সাব্যস্ত করা, যারা করবে সেরা নিশ্চিত বাড়াবাড়ি করবে, আর যারা বাড়াবাড়ি করবে তারা অবশ্যই অতীতে যেরকম এই উম্মতে মুহাম্মাদের মধ্যে কত লোক বাড়াবাড়ি করার কারণে পথভ্রষ্ট হয়েছে, তারা পথভ্রষ্ট হবে। এই উম্মতে মুহাম্মাদের আগেও যত উম্মত বাড়াবাড়ি করার কারণে পথভ্রষ্ট হয়েছে, যত জাতি পথভ্রষ্ট হয়েছে, যত জাতির ব্যক্তিরা পথভ্রষ্ট হয়েছে, তারা পথভ্রষ্ট হবে। আলহামদুলিল্লাহ আমরা আগে যেরকম কথা বলেছি এখনও সেরকম কথা আলহামদুলিল্লাহ বলতেছি। মূলনীতি অনুযায়ী যা সহি আমরা তার উপর আমল করব, যা জাল এটাকে ছুঁড়ে ফেলে দিব। আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক যতদিন পর্যন্ত রূহ আল্লাহর কাছে না যায়। সুতরাং ভাই আমার, যদি আপনি বাড়াবাড়ি করে ফেলেন তাহলে আল্লাহর কাছে তওবা করেন, বিশুদ্ধ তওবা, লোক দেখানো কোনো তওবা নয়। আল্লাহ অবশ্যই জানেন এবং আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। অতঃপর প্রিয় আমিরের কাছে ক্ষমা চান, যতক্ষণ পর্যন্ত উনি ক্ষমা করে ক্ষমা চান, সঠিক পথে ফিরে আসে। আর যদি বাড়াবাড়ি উপর অটল থাকেন, একটা সময় আসবে যখন আপনি নিজেই এই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা ফুরকানের 28 নং আয়াতে বলেছেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আমার কাছে উপদেশ আসার পর, সত্যটা প্রকাশিত হওয়ার পর সে আমাকে তা থেকে বিভ্রান্ত করেছিল। ওই বন্ধু যাকে আমি, যার মিথ্যা কথা আমি শুনেছিলাম যে মিথ্যুক ছিল, আমাকে এক ভাই বলেছিল যে কেউ যদি বিএনপি থেকে ছেড়ে আসে সে বিএনপির বদনামি করে, উপহাস করে বলেছিল, এটা জ্ঞানীরা বুঝবে। তো যে মিথ্যা কথা বলেছিল সে আমাকে আমার কাছে উপদেশ আসার পর, সত্য আসার পর তা থেকে বিভ্রান্ত করেছিল। আর মানুষের জন্য শয়তান তো মহাপ্রতারক, সে তো শয়তানের খাস দুস্তু যে এরকম মিথ্যা কথা বলতে পারে। সুতরাং আপনি যদি ওইটা করেন তাহলে আপনার জন্য হাই দুর্ভোগ, এটাই হবে আপনার জন্য। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক।